হ্যালো বন্ধুরা, আজকের আমার বাড়ির সামনে কি বড় একটা দুর্ঘটনা হয়েছে দেখুন। একটা ইঞ্জিন ভ্যান, সে কত এই যে কাঠ, এই কাঠগুলো হলো তাল গাছ নাকি, তাল গাছ নাকি খুব ভালো শক্ত তাল গাছ, সেইগুলো নিয়ে ওই যে অ্যালবেস্টারের চাল হলে তার উপরে লাগায়, সেইগুলো নিয়ে আর যাচ্ছিল। এত ওভারলোড করেছে যে গাড়ি ভেঙে দুমড়ে পড়ে গেছে। উপরে একজন বসেছিল, সে তো লাফ মেরে পালালো। ড্রাইভারের ছোটোখাটো চোট লেগেছে। আস্তে আস্তে কি করবে, সব কাঠগুলোকে খুললো, খুলে সেগুলোকে সাইড করলো, করে ইঞ্জিন ভ্যানটাকে সরালো। তারপরে গাড়ি ঘোড়া সব দাঁড়িয়ে পড়েছিল, যাতায়াতই করতে পারছিল না। আবার সরিয়ে দিল একদম আমার বাড়ির সামনে। কি অবস্থা দেখুন।